আবু বকরেরই যদি ধরেন, আবু বকরের রাদিয়াল্লাহু আনহু আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না? কিভাবে বলতেছেন আপনি? সাহাবায়ে কেরামের চেয়ে উপরে উঠে যাবে না? উপরে ওঠার কথা বলি নাই। আমার আমলের কারণে আল্লাহ আমার সওয়াব বেশি দিবেন। সাহাবায়ে কেরামের মর্যাদা আমল বেশি করার কারণে না। সাহাবায়ে কেরাম অনেক আছেন যারা আবু বকরেরই যদি ধরেন, তা আবু বকরের রাদিয়াল্লাহু আনহু আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না? শুই না হঠাৎ করে ঘাবড়াইয়া গেছেন যে বেটার ইমানটা যাওয়ার বুদ্ধি করছে, তাই না? আমি আপনাদের শোনাই, আপনারা নিজেরাই ফতুয়া দিয়েন তখন। আবু বকরের আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না। কেন বলতেছি? সাইয়্যিদুনা আবু বকর রোজা রাখছেন, ফরজ রোজা জীবনে কয়টা? উনি পাইছেন কয় বছর রোজা ফরজ? কয় বছর পাইছেন রোজা ফরজ? দশ বছরের মতো। তো দশ বছরে তিরিশটা করে প্রতি মাসে প্রতি বছর রোজা রাখলে দশ বছরে তিরিশটা করে কয়টা হইছে? কয়টা হইছে? আমার উপর তো রোজা ফরজ হয়েছে তিরিশ বছরের উপরে। কয় বছরের উপরে? তাহলে আমি কমপক্ষে কয়শো রোজা রাখছি? নয়শো, আরো বেশি, যেহেতু রোজা ফরজ হয়ে গেছে তো প্রায় পঁয়ত্রিশ বছর। প্রায় পঁয়ত্রিশ বছরে রোজা রাখছি কয়টা? এক হাজার পঞ্চাশটা। কত কত বলেন না আপনারা? এক হাজার পঞ্চাশটা ফরজ রোজা রাখছি। আবু বকর রাখছিলেন কয়টা? তাহলে রোজা বেশি কার? এখন কথা কয়, আরে কথা কন, আরে সাহস করে বলেন না, ভয় পান কেন আপনারা? গেলে আমি না যাবো, আপনারা ডরান কেন? রোজা বেশি কার, আবু বকরের না হাসান জামিলের? হাসান জামিলের। কাঁচা রোজা বাদ দিলাম, নামাজ লন। আবু বকরের ফরজ নামাজ আমার চেয়ে বেশি না। কেন? আরে আবু বকর নামাজ রে ফরজ পাইছে কয় বছর? পাঁচ ওয়াক্তের বেশি তো পড়তে পারে নাই নাকি? না পাঁচ ওয়াক্তের বেশি পড়ছে? না না, প্রতিদিন পাঁচ ওয়াক্তের বেশি তো পড়তে পারেন নাই। তো পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়লে আবু বকর যদি রোজারে ফরজ পায়া থাকেন, কথার কথা দশ বছর, তো দশ বছর ফরজ, দশ বছর তো না একটু বেশি, পনেরো বছর ষোলো বছরের মতো, পনেরো ষোলো বছরে পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়লে আবু বকর যেই কয় ওয়াক্ত পড়ছেন ঠিক তার চেয়ে কমপক্ষে ডবল ফরজ নামাজ আমি হাসান জামিল পড়ছি। কারণ আমার তো পঁয়ত্রিশ বছর ফরজ। কথা বুঝতেছেন? আবু বকর তো আর নামাজ রে পঁয়ত্রিশ বছর ফরজ পান নাই পর্বকর্তৃকা। তাহলে এইবার কন্ত দেহি ফতুয়া দেন, আমল এই নামাজ কার বেশি? আরে বলেন না, কার বেশি? ফরজ হজের কথা যদি বলেন, আবু বকর করছেন দুইবার, হাসান জামিল কতবার করছে? এক সময় গনতাম, এখন আর গনার সুযোগ পাই না, মানে বাদ দিয়া দিছি। গইনা কি করো, কতবার হজ করছি আল্লাহ জানে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। ওমরা করছি কতবার আল্লাহই জানে, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। তাইলে আবু বকরের হজ বেশি না আমার হজ বেশি? আহা, ডরান কেন আপনারা?
কার বেশি? হাসান জামিলের বেশি। সাপ লাগায়েন না, এনে হাসান জামিলই কন, কারণ মোকাবেলায় হলো আবু বকর। মোকাবেলায় কে? এনে সাপ টাপ চলবো না। হযরত আবু বকরের হজ বেশি না হাসান জামিলের হজ বেশি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উমরা বেশি না হাসান জামিলের উমরা বেশি?
আজকাল অনেক বন্ধুদেরকে শোনা যায়, বলতে শোনা যায়, তিনারা বলেন তিনাদের আমল আবু বকর সিদ্দিকের চাইতে বেশি। একটু জোরে বলবেন না, নাউজুবিল্লাহ। তিনাদের নামাজ আবু বকর সিদ্দিকের চাইতে বেশি, তিনাদের রোজা আবু বকর সিদ্দিকের চাইতে বেশি, তিনাদের হজ আবু বকর সিদ্দিকের চাইতে বেশি, তিনাদের দান খায়রাত আবু বকর সিদ্দিকের চাইতে বেশি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠতম সাহাবী আউয়ালুন নাস বা'দাল আম্বিয়া যাকে বলা হয়েছে, নবীদের পরে ফার্স্ট স্টেজ যার জন্য তৈরি করা হয়েছে, ওই আবু বকর সিদ্দিকের ব্যাপারে আমার নবীজির স্ত্রী আমাদের আম্মাজান মা আয়েশা সিদ্দিকার সাথে কথার একটা প্রাক্কালে আমার নবী বলছেন, আয়েশা, আমার ফারুক আজমের মর্যাদার কোনো তুলনা নাই। আম্মাজান একটু মন খারাপ করেছেন, তিনি হয়তো ভেবেছিলেন আবু বকর আম্মাজানের নাম বলবে। আমার নবী বুঝেছেন, আমার নবী বলল, ওগো আয়েশা, আমার সিদ্দিক গারে সুরের এক রাতের যেই ইবাদত করেছে, গোটা পৃথিবীর বুজুর্গ গৌস কুতুব আবদাল পীর মাশায়েখদের ইবাদত যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আমার সিদ্দিকের ওই গারে সুরের এক রাতের ইবাদতের তুলনায় কিচ্ছু না। জোরে বলো সুবহানাল্লাহ। সেজন্য দোস্ত, মুখ আছে বললেই যেন তেন কথা বলা যাবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। তো জোরে বলেন আমিন। আমার নবী সিদ্দিক এক একদিন হারামের সামনে আমার নবী নামাজ আদায় করছেন, হঠাৎ করে কুরাইশ নেতা উকবা ইবনে আবু মুঈত নবীজির গলা মোবারকের মধ্যে কাপড় দিয়ে পেঁচিয়ে ধরেছেন। আমার নবী নামাজে এমন ভাবে টান দিয়েছেন, রাসূলুল্লাহর শ্বাসরুদ্ধ হয়ে গেছে। আমার নবী জমিনে পড়ে গেছেন। সিদ্দিক দৌড়ে এসে আমার নবীকে মাটি থেকে তুললেন, আর ওই উকবা ইবনে আবু মুঈতের উপরে আমার আবু বকর রাগান্বিত হয়ে তার সাথে বিদ্রুপ করলেন আর বললেন, ও উকবা ইবনে আবু মুঈত, তুমি এমন একজন মানুষকে কষ্ট দিচ্ছ যিনি এক আল্লাহর ইবাদতের জন্য নিজেকে কুরবানি দিয়ে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর। আমি কোরআন থেকে কথাগুলো বলছি, হাদিসের প্রেক্ষাপটে এখন আমরা যেতে পারি নাই। হিজরতের সময় আপনারা যারা ওমরা গিয়েছেন জানেন, প্রতিটি কাফেলায় গারে সুরের ওই পাহাড়ের চূড়াই নিয়ে আমাদেরকে দেখায়। সেখানে নয় নম্বর সূরা, সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে রাসূল, আপনার সাহাবী আবু বকরকে বলে দেন সে যেন চিন্তা না করে, নিশ্চয়ই আমাদের সাথে আল্লাহ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, এই আয়াতটা আমার আল্লাহ আমার সাইয়্যিদিনা সিদ্দিক আকবরকে লক্ষ্য করে নাযিল করেছে। সুবহানাল্লাহ। আমি এত লম্বা কথা বলার সুযোগ আমাদের হাতে নাই, যে চার তিন চারটা পয়েন্ট নিয়ে কথা বললাম। বান্দা কোরআন, এটা কনস্টিটিউশন অফ ইসলাম, ইসলামের সংবিধান, হোল ওয়ার্ল্ড, সূর্যোদয় থেকে সূর্যাস্তের দেশ পর্যন্ত গোটা পৃথিবী এই কোরআন রিসার্চ করলে দেখতে পাবেন এটা পরিবেশ বান্ধব, জীবন বান্ধব, ইতিহাস বান্ধব, আধুনিক বান্ধব, একেবারে সুন্দর। আপনি ঠিক যেভাবে চাচ্ছেন ওইভাবে কোরআন আপনাকে গাইডলাইন দিচ্ছে। এই কোরআন নাযিল হয়েছে, ওই কোরআনে সিদ্দিক আকবরের মতন মহান হস্তির নাম, মহান হস্তির আলোচনা, মহান হস্তির উঠক বৈঠক প্রেক্ষাপট নিয়ে আল্লাহ কোরআনে যুক্ত করে আমাদেরকে মেসেজ দিয়েছে। এখন তো আর কোরআনে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই। তবে কমাস কম আমরা যারা সিদ্দিককে ভালোবাসবো, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের হাসর নসর সিদ্দিকের সাথে করবেন। হাদিস শরীফের দিকে যদি আপনি তাকান, তিরমিজি শরীফের একখানা হাদিস, আবওয়াবুল মানাকিব আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবু মানাকিব আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হাদিস নাম্বার তিন হাজার ছয়শত আটান্ন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহলাদ দারাজাতি আল উলা লা ইয়ারাহুম মান তাহতাহুম কামা তারাউনান নাজমা আত-তালিআ ফি উফুকিস সামাই ওয়া ইন্না আবা বকরিন ওয়া উমর মিনহুম ওয়া আনআমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ওগো আমার উম্মতেরা, তোমরা যেভাবে আকাশের সীমানায় উদিত তারকা দেখতে পাচ্ছ, উদিত তারকাগুলো তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ, তেমনি ভাবে অল্প মর্যাদার জান্নাতীরা, জান্নাতেরও লেয়ার আছে, সবাই এক জান্নাতে যাবে না, সবাই এক জান্নাতে যাবে। যার যার কর্ম পন্থা, যার যার আমল অনুযায়ী যার যার জান্নাতের লেভেল এসে যাবে। রসুল বলেন, অল্প মর্যাদার জান্নাতীরা উচ্চ মর্যাদার জান্নাতীদেরকে দেখবে। অর্থাৎ রসুল বলছেন, তোমরা যেমন জমিন থেকে আকাশের তারকাকে দেখছো, তেমনি অল্প মর্যাদার জান্নাতীরা উচ্চ মর্যাদার জান্নাতীদেরকে দেখবে। কি মানে? অন্তত এতটুকুন ধরে নিতে পারেন, অল্প মর্যাদার জান্নাতি জমিনে আর উচ্চ মর্যাদার জান্নাতি আসমান। রসুল বলছেন, ওই উচ্চ মর্যাদার সীমা সমাসীন যারা হবে, উচ্চ মর্যাদার জান্নাতি যারা হবে, তাদের মধ্যে আমার আবু বকর ওমর অন্যতম। জোরে বলুন। শুধু তাই নয়, রসুল বললেন ওয়ানামান, আল্লাহ চাহে তো তারা আরো বেশি মর্যাদা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চতুর্থ শরীফের সালাতুন ইয়া সালাতুন ইয়া। আমার আপনার সম্পদ আছে না নাই? যার যতটুকু, কারো তিন হাজার হাজার টাকা দামের একটা ওভার ড্রয়ার আছে, কারো তিন লক্ষ টাকা দামের একটা ওভার ড্রয়ার আছে। যার যার অবস্থা অনুযায়ী যার যার সম্পদ তার জন্য অনেক মূল্যবান। কিন্তু কেউ কি বলতে পারবেন আপনার এই সম্পদ, আপনার এই অট্টালিকা, আপনার এই টাকা পয়সা, আপনার এই বিল্ডিং, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার গাড়ি ঘোড়া, আপনার পরিবহন সার্ভিস, এগুলো কেয়ামতে আপনার কোনো কাজে দিবে? দুঃখে ফেলবে, বিপদে ফেলবে, কষ্ট দিবে। কারণ ঠিকমতো যাকাত আদায় করতে পারেন নাই, ঠিকমতো পরিচ্ছন্নভাবে যাকাত দিতে পারেন নাই, এগুলো আরো বিপদে ফেলবে। কিন্তু পৃথিবীর জমিনে একজন সম্পদশালীর সম্পদ কিয়ামতের ময়দানে যেই সম্পদ আমার নবী ওই সম্পদের উসিলায় আমার নবী কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মতকে জান্নাতি বানাবেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। একই কিতাবে তিরমিজিতে কাছাকাছি হাদিস, তিন হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লিআহাদিন ইনদানা ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনাহু মা খালা আবা বকরিন ফাইন্না লাহু ইনদানা ইয়াদান ইউকাফিউহুল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামাত। লম্বা হাদিস। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ আমাকে যে যতটুকুন সহযোগিতা করেছে, ভালোবাসা দিয়েছে, আমি তাকে ওই সহযোগিতার ঋণ শোধ করে দিয়েছি, পরিশোধ করে দিয়েছি। কেউ আমাকে সেবা করেছে, আমি পরিষেবা দিয়েছি। কেউ আমাকে ভালোবাসা দিয়েছে, বিনিময় দিয়ে দিয়েছি। পৃথিবীর মানুষ আমার, আমি দুজন মানুষ, একজনের কথা এখানে আনলাম না। আমার নবী বলেন, নবুয়তের জবান দিয়ে বলে, আবার আবু বকর সিদ্দিক কিয়ামতের ময়দানে আমা আমি তার কাছে ঋণী থাকবো। জমিন থেকে আমি তার ঋণটা নিয়ে মাকবারাতে গেলাম, মাজারে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি কি চাইলে সিদ্দিকের ঋণ পরিশোধ করতে পারতেন না? আমার নবী বলেন, আবার আবু বকরের ঋণ এত বেশি পরিমাণ হয়েছে, জমিনের কোন সম্পদ, কোন দোয়া দিয়ে, বিনিময় দিয়ে আমি আমার আবু বকরের ঋণ পরিশোধ করতে পারবো না। এই কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বারো সূর্যের তাপ ফেলবে, আমার উম্মত গুনাহগার যখন হাবুডুবু খাবে ওই গুনার সাগরের মধ্যে, ওই মুহূর্তে আমি আমার আল্লাহর কাছে আবু বকরের সম্পদের ঋণের বিনিময়ে আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিকের স্মরণ করার দরকার আছে না নাই? আমাদের তাকদীর ভালো, নসিব ভালো। আমাদের এই একত্রিশ ডিসেম্বর প্রোগ্রাম হবে সেই আবু বকরের সিদ্দিকের স্মরণে।
তো রাসূল বলছেন কিয়ামতের ময়দানে সিদ্দিক আকবরের এই সম্পদ যে ইসলামের জন্য ব্যয় করেছেন, এটার বিনিময়ে আমি উম্মতদেরকে জান্নাতি বানাবো। তাহলে আমরা যদি সেই সিদ্দিকের স্মরণ করি, সেই সিদ্দিককে ভালোবাসি, সেই সিদ্দিকের মহব্বতে হালাল রুজি থেকে পয়সা দিয়ে বুখারী শরীফের আয়োজনটাকে সুবিশাল করতে পারি, বলুন তো কিয়ামতের ময়দানে সিদ্দিক আকবরের সম্পদ সম্পদের ফাইল যখন উঠবে, সেটার সাথে সাথে আমাদের সম্পদের ফাইলও সিদ্দিক আকবরের সাথে উঠে যাবে। জোরে বলবেন না? সেই কিয়ামতের ময়দানে আমরা বলতে পারবো আবু বকর সিদ্দিক, আমরা তো আপনাকে দেখি নাই, আমরা আপনার কথা শুনেছি। সিদ্দিক নবীর চেহারা দেখার মতন তৌফিক যোগ্যতা আমাদের নাই, আমরা গুনাহগার, জীবনটাকে মুস্তাফার সুন্নতে ভরাইতে পারি নাই। ওগো সিদ্দিক, আমরা আপনার স্মরণে একটা বুখারী শরীফের আয়োজন করতাম। এই যে আমলনামায় এক্সরে রিপোর্টে দেখছেন আপনি, যদি একটু সুপারিশ করতেন। আমার সিদ্দিক বলে আজকের তাজদারি, আজকের রাজত্ব মুস্তাফার, আর আমি মুস্তাফার গোলাম সিদ্দিক আকবর, অবশ্যই তোমরা আমি আবু বকরের সাথে জান্নাতে যাবে। বলছিলাম সেই আবু বকর সিদ্দিক, হাদিসে অগণিত ইনার তাজকারা এসেছে। একদিন নবীজি মসজিদ নববীতে বসে তালিম দিচ্ছেন। আমাদের মসজিদ থেকে তো এই তালিম উঠে গেছে। মসজিদ ছিল ইসলামের শিক্ষা বিস্তারের প্রাণ কেন্দ্র। যতটা মসজিদ ততটা মাদ্রাসা, যেখানে মসজিদ সেখানেই মাদ্রাসা ছিল। ইসলামিক কৃষ্টি কালচার, সেদিকে আমি গেলাম না। আমার নবী মসজিদ নববীতে বসে ডাক দিচ্ছে, তোমাদের মধ্যে কে আছে আজকে একটি জানাজার মধ্যে উপস্থিত হয়েছ? সিদ্দিক আকবর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। জানাজার ব্যাপারে খেয়াল রাখবেন, যেখানে শুনবেন একটা জানাজা হচ্ছে, আপনি তার চিনেন কি চিনেন না ওটা ম্যাটার না। যদি হাতে সময় থাকে, সময় করে নিয়ে গাড়িটাকে সাইড করে জানাজাতে একটু অংশগ্রহণ করবেন। হয়তোবা আপনি যাচ্ছেন রাঙ্গুনিয়ায়, আপনার পঞ্চাশ টাকা লস হয়ে যাবে, যাক জানাজায় শরিক হলাম। আমার নবী বলে, তুমি যদি কোনো মুসলমানের জানাজায় শরিক হও, ওই জানাজায় একজন না একজন আল্লাহর প্রিয় বান্দা থাকবে, ওই বান্দার উসিলায় তোমার গোটা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে।
তাহলে জীবনের গুনাহ মাফ করলেন মাত্র পঞ্চাশ টাকা লস দিয়ে। কথা বুঝতে পেরেছেন? আমার নবী বললেন, জানাজায় শরীক হয়েছ, কে আছো? সিদ্দিক আকবর বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আবার বললেন, অভাবী মানুষ, গরিব মানুষকে আজকে কিছু সাহায্য করেছ, কে আছো? সাহাবায়ে কেরাম নিশ্চুপ। সিদ্দিক আকবর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, অসুস্থ মানুষ, মরিজ মানুষ অসুস্থ হয়েছে, মৃত্যু শয্যায়, কে দেখতে গিয়েছে তোমাদের মধ্যে? সিদ্দিক বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবী খুশি হয়ে গেলেন। তাহাজ্জুদ কে পড়েছে? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এইভাবে প্রতিদিনের আমালে সালেহ রিপোর্টের ব্যাপারে নবীজি আমার জিজ্ঞেস করার সাথে সাথে হাত উঠেছে আমার আবু বকর। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ একজন বান্দা একদিনে এতগুলো আমল করে, ও আল্লাহ তুমি তোমার বান্দাকে কবুল করে নাও। আমার আল্লাহ নবীকে অবশ্যই জানিয়ে দিয়েছে, সিদ্দিক আপনার জন্য কবুল, আমার জন্য কবুল। ওটা যদি ওয়াজ মাহফিলে সুযোগ হয়, ওই যে আংটির ঘটনা, আংটিতে আল্লাহ, নবী এবং সিদ্দিক, এটার দ্বারা প্রমাণ হয় সিদ্দিক আকবরকে আল্লাহ ভালোবেসে নিয়েছেন। ওদিকে আর গেলাম না, বলতে চাচ্ছিলাম সেই আবু বকর কোরআন হাদিসের আলোকে আবু বকরের মর্যাদা। আমার আবু বকর ইন্তিকালের আগে, আমার নবী ইন্তিকালের আগে আবু বকরকে বলেছেন, আবু বকর তুমি আমার জমিনের সাথী, কবরের সাথী হবে। আমি ইন্তেকালের পরে সাহাবায়ে কিরামকে ওসিয়ত করে গেলাম, তোমার কবর আমি নবীর কাছে, নবীর সাথে দিবে, সবাইকে আমি ওসিয়ত করলাম। জোরে বলো সুবহানাল্লাহ। এটা নবী পরে ইন্তেকাল করেছেন। সিদ্দিক আকবর ইন্তেকালের আগে আমার সিদ্দিক ইসলামের খলিফা সব সাহাবীদেরকে ডাকলেন, ও আমার নবীর আদরের কলিজার টুকরা সন্তানেরা, রুহানি সন্তানেরা, সাহাবীরা, নবী আমার জন্য ওসিয়ত করে গেছেন, কথা সত্য, তবে আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি আবু বকর যখন মরে যাব, মারা যাওয়ার পরে আমার খাটিয়াকে নবীজির কদমের মধ্যে নিয়ে যাওয়া। ওগো আলী, আলী ও আপনি নবীর জামাত, বেলায়েতের সম্রাট, আপনি আলী নবীর কাছে সওয়াল করবেন, আমার নবী যদি রওজায়ে পাক থেকে অনুমতি দেয় তবে নবীর পাশে আমাকে দাফন করবেন, নতুবা জান্নাতুল বাকিতে নিয়ে যাবেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। ইন্তেকাল হল মাওলা আলী মুশকিল কুশা রওজায়ে পাকের কদম শরীফে আমার আবু বকর সিদ্দিককে নিয়ে যাওয়া হলো। মাওলা আলী জবানে পাক দিয়ে নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে আপনার শিশু অবস্থার শৈশবের সাথী, কিশোরের সাথী, যৌবনের সাথী, আপনার বার্ধক্যের সাথী, আপনার বন্ধু আবু বকর, আপনার গোলাম আবু বকর আপনার কদমের মধ্যে আসলো। ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেছেন যদি অনুমতি দেন এখানে দাফন করব, নচেত কোথায়? কোথায়? জান্নাতুল বাকিতে। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন। দোস্ত, এটা জিন্দা নবী, জিন্দা নবী। সুবহানাল্লাহ বলেন না। এটা জিন্দা নবী, এটার সাথে কথা বলা যায়। মাওলা আলী মুশকিল কুশা একবার বললেন কোনো আওয়াজ নাই, সাহাবায়ে কেরাম বেচাইন হয়ে গেলেন। দ্বিতীয়বার বললেন কোনো সাউন্ড নাই, মনটা খারাপ হয়ে যাচ্ছে সাহাবায়ে কেরামের। তৃতীয়বার বলার পরেও কোনো উত্তরে নাই। আমার ভাইয়েরা, প্রেম এত সহজ হয় না, প্রেমের জন্য পরীক্ষা দেওয়া লাগে। সাহাবায়ে কেরাম মনটা মলিন হয়ে খাটিয়াটাকে কাঁধের মধ্যে নিবেন। এমন সময় হঠাৎ করে রওজায়ে আতহার থেকে উচ্চ আওয়াজের শব্দ আসলো, আমার বন্ধুকে আমার কাছে রেখে যাও, ফাইন্নাল হাবিবু ইলা মুশতাকুন, নিশ্চয় বন্ধু বন্ধুর মিলনের জন্য অপেক্ষমান। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রওজায়ে পাক থেকে আওয়াজ আসলো, আমার দোস্তকে আমার কাছে রাখো, আমি দোস্তের মিলনের প্রত্যাশী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই সিদ্দিক আকবর এখন নবীর সাথে শায়িত। দোস্তরে, আমার মুরব্বীরা, আমার আব্বারা, আমার বন্ধুরা, সিদ্দিক তো নবীর সাথে শায়িত। কমাস কম আমরা যদি সিদ্দিকের পথে রওনা হই, আমাদের মৃত্যুর সময় নবী এবং সিদ্দিক এসে আমাদেরকে দেখে যাবে। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলছিলাম আল্লাহ পাক আমাদেরকে ওই তৌফিক দান করুক, পড়ি আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ কোরআন বলছেন ওয়াল্লাযী জা বিস-সিদকি ওয়া সাদ্দাকা, যারা সত্য নিয়ে এসেছে, সত্যের উপর আমল করেছে, অনুসরণ করেছে, আল্লাহ বলেছেন তারা মুত্তাকি। এই আয়াত সিদ্দিক আকবরের শানে নাযিল হয়েছে। আমরা আজকে কোরআন থেকে, হাদিস থেকে সিদ্দিক আকবরের মর্যাদা নিয়ে কিছু কথা শুনলাম। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন।